নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
তুমি শুধু শুধু আমার নিয়ে টেনশন করতেছ। কয়েকটা দিন ধরে আমার শাশুড়ি একটু মানসিক অশান্তির মধ্যে আছে, শরীরটাও একটু খারাপ। সকাল থেকে আজকে যে কত কাজ করছে, সব কাজ সে নিজে করে। বাবা তো না থাকার মতোই সৎ বাবা, এটা থাকলেই কি আর না থাকলে কি? আর বেটার চেহারা দেখছেন? হ্যাঁ, খন্নাসের মতো চেহারা।
দেখি এবার চোখ খোলো।
কি এটা?
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট। আফসোস তুই।
ও, এখন তোমার কাছে আমার উচিত কথা পাকনামি লাগা শুরু করছে। বাহ ভাইয়া বাহ।
জামশেদ ভাই, আপনি কি আমাকে ফলো করছিলেন নাকি মীরাকে ফলো করছিলেন?
হ্যাঁ।
আরে না না না, কাউকে ফলো করছি না। আমি বললাম না ওপার আটটি পাশে যাবো তো, এই জন্য।
মেহেরিন নতুন চাকরি পেয়েছে শুনলাম।
আরে দূর, এগুলি ফালতু চাকরি বাতিল করে দিছি। পাঁচ হাজার টাকার চাকরি।
আরে কিসের পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা বেতন।
আসসালামু আলাইকুম, আমি স্যারের বাবা।
আপনি? ও আল্লাহ, গরিবের বাড়িতে হাতির পাড়া।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন, তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন, তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসের আঠাশ তারিখ মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, eta amaderi golpo নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসের আঠাশ তারিখ মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে eta amaderi golpo নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, eta amaderi golpo নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসের আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর eta amaderi golpo নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন, তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটকপ্রিয় বন্ধুরা, এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। তো হ্যালো প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট জনপ্রিয় নাটক এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোড কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। আর সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ভিডিওটি না টেনে চার থেকে পাঁচ মিনিট দেখতে থাকুন, কারণ আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট না দেখলে বুঝতেই পারবেন না এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোড এবং পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, সামির মেহেরিন ফাহাদ সায়রা নামে অভিনীত এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটি মূলত একটি পরিবারকে কেন্দ্র করে তৈরি, আর যেটি কিনা আপনার মতো আমার মতো এবং লাখ লাখ মানুষের মন কেড়ে নিয়েছে। আর আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসার জন্যই নাটকটা এত জনপ্রিয়তা পেয়েছে। তো নাটকপ্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশ এবং চব্বিশ নম্বর পর্ব পর্যন্ত অলরেডি আপনারা হয়তো দেখে নিয়েছেন। আর যারা যারা এখনও তেইশ এবং চব্বিশ নম্বর এপিসোড পর্যন্ত এখনও দেখেননি, তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সিনেমাওয়ালা টিভি চ্যানেল থেকে এখনই দেখে আসতে পারেন। আর যারা যারা অলরেডি তেইশতম এবং চব্বিশতম এপিসোডগুলো দেখে ফেলেছেন, তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এপিসোডগুলো আপনার কাছে কেমন লাগলো। তো ভালোবাসার নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির তেইশতম এবং চব্বিশতম এপিসোড পর্যন্ত যতটা না ইন্টারেস্টিং এবং টুইস্ট হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং টুইস্ট হতে চলেছে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো। আর তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী এপিসোডগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারেন। তো ভালোবাসার নাটকপ্রিয় বন্ধুরা, আরও বেশি সুখবর হলো যে আমরা সিনেমাওয়ালা টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার দুপুর ঠিক বারোটার সময় সিনেমাওয়ালা টিভি চ্যানেলে এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি তারা আপলোড করে দিবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এটা আমাদেরই গল্প নামক নাটকটির পঁচিশতম এপিসোডটি আপনি দেখতে চাইলে অবশ্যই অবশ্যই এই মাসেরই আঠাশ তারিখ, মানে সামনের সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। তো ভালোবাসা নাটক প্রিয় বন্ধুরা, এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী এপিসোডগুলো নিয়ে আরও বিস্তারিত বড় আপডেট আসতে চলেছে আমাদের এই Palli Nogor Tv চ্যানেলে। তাই দেরি না করে আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো নাটকপ্রিয় বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনি চার থেকে পাঁচ মিনিট দেখে থাকলে এতক্ষণে অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছেন এত ধামাকা হিট টুইস্টে ভরপুর এটা আমাদেরই গল্প নামক নাটকটির পরবর্তী পঁচিশতম এপিসোডটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। তো নাটকপ্রিয় বন্ধুরা, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো এইরকমই একটি বড় আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।